যাকে তুমি ভালোবাসছ, শ্রদ্ধা করছো, যার উন্নতির জন্য দিন রাত দোয়া করছো, একটু খোঁজ নিয়ে দেখবে সে তোমাকে ন্যূনতম মূল্যায়নটুকু করে কি না। একটু চোখ বন্ধ করে নিজের আত্মাকে বিড়বিড়িয়ে জিজ্ঞেস করবে সে তোমাকে তোমার মতো করে আদৌ কখনো ভালোবেসেছে কি না। জীবনে রক্তের সম্পর্ক ব্যতীত কারো জন্যই অধিক আবেগতাড়িত হওয়া অনুচিত। বিশেষ কাউকে বাঁচানোর জন্য আগুনে লাফ দিয়ে হঠাৎ তুমি খেয়াল করবে যার জন্য লাফ দিলে সে নিজেই লাফ দেয়নি, মুচকি হাসছে, মধ্যে দিয়ে তুমিই ঝলসে যাচ্ছ। তোমাকে অঙ্গারিত করে বিচক্ষণ মানুষটা করে নিয়েছে নিজের স্বার্থ উদ্ধার। কিছু কিছু সেন্সিটিভ কথা, তোমার মনের দুর্বল স্থান, তোমার কনফিডেন্সের লেভেল ভুলেও কারো সাথে সহজে শেয়ার করবে না। তোমার হৃদয় এফোর ওফোর হয়ে যাবে যখন তুমি হাঁ করে দেখবে তোমার দেয়া তথ্যগুলোই বুমেরাং হয়ে তোমাকে ঘায়েল করছে। কোনো মানুষের জন্য বোকার মতো শুধু করে যেও না, নতুবা একদিন বুঝবে যার জন্য এত কিছু করলে সে তোমার অবদানটুকু স্বীকার তো করছেই না, বরং তোমার ক্ষতি করতে মরিয়া। একটা কথা সবসময় মনে রাখবে, মাত্রাতিরিক্ত অধিকারই অনধিকার চর্চার জন্ম দেয়। যদি সবাই তোমাকে ছেড়ে উল্টো রাস্তায় হাঁটে, তবু তুমি তোমার নীতিতে ইস্পাত দৃঢ় থাকবে। হতাশাগ্রস্ত হবে তুমি, তবু হাল ছাড়বে না। একা পথ চলতে চলতে হঠাৎ দেখবে স্বয়ং সৃষ্টিকর্তা কিছু প্রতিনিধি পাঠিয়েছেন তোমার জন্যই, অথচ তাদেরকে তুমি বিপদে পাশে পাবে তা কখনো কল্পনাও করনি। দেখবে তোমাকে ভালোবেসে তোমার প্রতিরক্ষার জন্যই হঠাৎ ইস্পাত কঠিন বাংকার তৈরি করেছে তারা। তোমার ক্ষতি তখন কেউই করতে পারবে না। নীতির সাথে আপোষ না করার কারণে যদি তোমার চূড়ান্ত ক্ষতিও হয়ে যায়, তবুও সৎ পথে থেকেই চুপচাপ তা হজম করে নেবে। বিশ্বাস রাখবে সৃষ্টিকর্তার উপর। কালের পরিক্রমায় তুমি বুঝবে সেদিন ওইটুকু ক্ষতি ঈশ্বর হাজার গুণ বেশি তোমাকে পুরস্কার হিসেবে পরিশোধ করে দিয়েছেন। সবসময় মিষ্টিভাষী মানুষ থেকে নিরাপদ দূরত্বে থাকবে। বদমেজাজি মানুষকে মিষ্টিভাষীর চেয়ে বেশি মূল্য দিবে। একটা কথা মনে রাখবে, বদমেজাজি বন্ধুটার হৃদয় পরিষ্কার, অন্যদিকে মিষ্টিভাষী বন্ধুটার হৃদয় হতে পারে জিলেপির প্যাচের মতো, যা তোমার জন্য হতে পারে বিপদ।